দিনাজপুর কাহারোলের ২৫০ বছরের পুরনো রাজপরিবারের ঐতিহ্য ও প্রথা অনুসারে ধর্মীয় ভাবগম্ভীর্য, উৎসাহ উদ্দীপনা আর ভক্তদের ঢলমুখর পরিবেশে ঢেপা নদীপথে কান্তনগর মন্দির থেকে যাত্রা করে দিনাজপুর শহরের রাজবাড়ী মন্দিরে শুভাগমন ঘটেছে শ্রী শ্রী কান্তজী বিহগ্রের। গত শুক্রবার ১৫ই আগস্ট সকাল ৭টায় পূজা অর্চনা, কীর্তন ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে যাত্রা শুরু হয়। প্রায় ২৫টি নৌকা বহর নিয়ে ২৪ কিলোমিটার দীর্ঘ নদীপথ অতিক্রম করে ৮ ঘণ্টার যাত্রা শেষে সন্ধ্যায় কান্তজী বিহগ্রে পৌঁছায় শহরের ঢেপা নদীর রাজপাড়ার ঘাটে। ভক্তদের মতে এই শোভাযাত্রা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতিরও প্রতীক। বিভিন্ন ধর্ম ও পেশার মানুষ ভগবানের আত্মতুষ্টি ও বিশ্বশান্তির আশায় অংশ নেন এই মহোৎসবে। প্রতিবছর কান্তজী বিহগ্রের আগমনকে কেন্দ্র করে ভক্ত ও পুণ্যার্থীদের নতুন করে প্রার্থনা করেন, মনোবাসনা পূর্ণ হোক, সমাজে ও বিশ্বে শান্তি বিরাজ করুক। যাত্রাপথে শতাধিক ঘাটে নদীর দুই তীরে অপেক্ষমান হাজারো নারী পুরুষ ভক্ত ফল ফলাদি, প্রসাদ ও নৈবেদ্য উৎসর্গ করে ভগবানের ভরাভয় কামনা করেন। অনেকেই পরিবার ও প্রিয়জনের মঙ্গল, অসুস্থতার আরোগ্য ও মনোবাসনা পূরণের আশায় কান্তজিকে প্রণাম ও পূজা দেন।
274 বছর ধরে দিনাজপুর রাজবংশের ঐতিহ্য অনুযায়ী এবং চিরাচরিত প্রথা অনুযায়ী আজকের এই যে শ্রী শ্রী কান্তজিউ যে যুগল বিগ্রহ নৌবিহারের মাধ্যমে ঐতিহ্যবাহী কান্তজি মন্দির থেকে দিনাজপুরের রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিবে, এই যে প্রথাটা, এটা আমরা বর্তমানে যে দিনাজপুর রাজ দেবোত্তর স্টেট পরিচালনা কমিটি আছি, আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা সুন্দরভাবে আয়োজন করেছি।
জন্মাষ্টমীর একদিন আগে এটা চলে যায় এবং রাজবাড়িতে এবং ওখানে পূজিত হয়। রাস পূর্ণিমার আগে এখানে আসে, এখানে এক মাস মেলা হয়। এটা একটা ধর্মীয় সম্প্রীতির বন্ধন।
যাত্রাপথের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এএসপি মনিরুজ্জামান বলেন,
আমাদের এই স্কন্দ এই মন্দির থেকে শুরু করে রাজবাড়ির মন্দির পর্যন্ত নদীর দুই পাশে সার্বিকভাবে আমরা দিনাজপুর জেলা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার ডিউটি ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ আমরা এখান থেকে শুরু করে দিনাজপুর পর্যন্ত আমরা যত রকমের ব্যবস্থা আছে সব রকমের ঝুঁকি নিরূপণ করে আমরা আমার যথাস্থানে আমরা আমাদের নিরাপত্তার সাথে এই অনুষ্ঠান শেষ করব ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।